নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। আমি অনিশা, অনিশা ব্লগের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ কিন্তু বার ওই মঙ্গলবার, আর এখন কিন্তু ঘড়ির কাটাতে সময় হয়েছে সকাল সাড়ে সাতটা। ঘুম থেকে উঠে বাসি কাজে হাত লাগিয়েছি। ওই বাইরের কাজ বাজ সেরকম তো দেখানো সম্ভব না, কারণ ট্রাইপডটাও ক্লিপটাও এখনও এসে পৌঁছায়নি। আর কিন্তু ওই যে যেভাবে অঝোরে বৃষ্টি পড়ছে সেই কারণে কিন্তু আর যতটা পারছি চেষ্টা করছি তোমাদের সঙ্গে দেখানোর। ওই যে বাসনগুলো মেজে রেখে দিয়েছি, আর ওইদিকে ছেলের জন্য একটু ওই যে চিড়ে দিয়ে একটু খিচুড়ি করলাম, ডাল দিয়ে পেঁয়াজ আর জিরে ফোড়ন দিয়ে নিয়ে। তারপর ওই যে ফ্রিজে রেখে এসেছিলাম মাছ, তোমাদের দেখিয়েছিলাম, সেই মাছটা কিন্তু আজকে রান্না করব। দেখো কীরকম বরফ হয়ে গেছে, তার ভিতরে একটু জল দিয়ে আবার এই ঢাকনাটা লাগিয়ে এখানে রেখে দিচ্ছি। কি বলতো, জল না দিলে তো আর ওটা বরফটা গলবে না, আর ওইভাবে তো মাছটা রান্নাও করা যাবে না। আর এখানে দেখো ওই যে চিড়ে দিয়ে ডাল দিয়ে একটু টমেটো দিয়ে ওর খিচুড়িটা করেছিলাম, সেটাই নামিয়ে নিলাম। আর এই যে এই সাইডে বসিয়েছি একটু দুধ, ওই যে কালকে রাত্রে কিছুটা দুধ রয়ে গেছিলো, বাবান আর খায়নি এই দুধটুকুনি, তাই জালে বসিয়ে দিয়েছি। এই দুধটা যখন জাল আসছিল মানে উতরে যাচ্ছিলো, তখন অনেক কিছু মনে পড়ছিল। কিছু কিছু মানুষের আমাদের জীবনে এমনভাবে মানে উতরে উঠে মনে হয় তাদের ইম্পর্টেন্টটা কত আমাদের জীবনে, ইম্পর্টেন্ট দেখায় অনেক বেশি। কিন্তু যখন ওই যে গ্যাসটা লিভিয়ে দেওয়া হয়, ওটা দুধের মতনই কিন্তু নিচে লিভে যায়। যাই হোক, আমি কিন্তু তার ভিতরে আটা মেখে নিয়েছি, আর এখানে ওই যে পেঁপে আলু দিয়ে একটু তরকারি করে নিচ্ছি। ওই যে সকালের জলখাবারটা করতে হবে সকলের জন্য, আর আজ কিন্তু আছে আমাদের নিমন্ত্রণ, সেই কারণে এই অল্প করে একটু রুটি আর হচ্ছে তোমার করেছিলাম একটু পেঁপে আলু দিয়ে তরকারি আর মাছ ভাজছি। দেখো এই মাছের বরফগুলো গলে গেছিলো, ভালো করে ধুয়ে নিয়ে লবণ হলুদ লাগিয়ে নিয়ে কিন্তু এখানে কড়াইতে দিয়ে দিয়েছি। মাছটা ভেজে তারপর কিন্তু রান্না বান্না করে স্নান সেরে পুজো সেরে চলে এসেছি একবারে ঘরে ছেলেকে খাওয়াতে। এই যে ছেলেকে আজকে ডিম সিদ্ধটা খাওয়ানো হয়নি, এই যে ডিম নিয়েছি, একটু ওই মাছের ঝোলটা নিয়েছি আর ওই পেঁপে আলুর তরকারিটা নিয়েছি, আর না একটু ভেন্ডিও ভেজেছিলাম, সেটা আর ছেলের জন্য নিইনি জানো তো। আর ওকে এই যে খাইয়ে নিয়ে আমি থালাটা ধুতে গেছি, এসে দেখি এই পাউডার নিয়ে এই কাণ্ড ঘটিয়েছে। আমাকে বলছে মাম্মা আমি কাজ করছি। আমি বলছি আচ্ছা তুমি কি কাজ করছো? বলছে দেখো আমি কি কাজ করছি। তো দেখে তো আমি অবাক। পাপা, ওকে বললাম পাপা এসে কিন্তু এবার বকাবকি করবে। বলছে না না আমি কাজ করছি না মাম্মা। আমি বলছি আচ্ছা করো। তারপর বলেছিলাম নিমন্ত্রণ আছে, সেই মতন কিন্তু রেডিও হয়ে গেছি। এখানে একটা ওই যে তোমার শাড়ি পরে নিয়েছি, যেহেতু পুজোর নিমন্ত্রণ আছে তো তাই শাড়িই পরলাম। আর এখানে বাইরে এসে মানে আমরা বেরিয়েছি, দোকানে রয়েছে, আর ও কিন্তু এসে ওর স্কুল ব্যাগটা এই সাইডে দেখতে পাচ্ছ বাঁধিয়েছে, ও পড়তে যাবে। বলছে মামা আমি পড়তে যাব। আর এদিকে ঘরের দিকে যাচ্ছে, ঘরের দিকে যাচ্ছে, ঘর থেকে ফিরে এসে আবার আমাকে টেনে নিয়ে যাবে, কিছু একটা খাবার খাবে। দেখো এই দেখো আসছে আমার কাছে, আমাকে এসে টেনে নিয়ে যাবে, কারণ পাপা তো সহজে দিতে চায় না, কারণ ওকে প্রচুর পরিমাণে ও খাবার নষ্ট করে, খায় না একটাও খাবার। ভেতর থেকে ওই গিফটগুলো নেয়, নিয়ে একটু খেলাধুলা করে আর সব খাবারগুলো নষ্ট করে। আর এটা না ওটা একটা প্যাকেট ছিঁড়ে আর একটা প্যাকেট নেবে। বাবার দোকানে আছে তো, মাঝে মধ্যে বলি দোকানটা যদি না থাকতো তুই তো বুঝতিসই না, এরকম খাবার এইভাবে নিয়ে নষ্ট করতে পারতিস না। যাই হোক, ওকে ওর বাবার কাছে দিয়ে এসে তারপরে এখানে বাইরে একটু তোমাদের দেখাচ্ছিলাম। এখন জানো তো আগের মতন আর মেকআপ করি না, আগের মতন ফাউন্ডেশান লাইনার এইসব কিছুই লাগাই না, ওই টিপ সিঁদুর কাজল, ব্যাস কাজলটা একটু পরি সাজার মধ্যে, আর ওই একটু হালকা করে লিপস্টিক দিয়েছি। এটাকে যদি বলো মেকআপ করেছি তাহলে হয়তো তাই হবে। আর এদিকে না কয়েকটা দাদা হাসছিল, মানে ভাসুররা আর কি হাসছিল, আমি ভিডিও করছিলাম, সেটা দেখে আমিও হেসে ফেলেছি। যাই হোক, আর এখানে কিন্তু বেরিয়ে পড়েছি আমরা, আর বাবানও রয়েছে এখানে, বাবানের পাপাই যে বাইক চালাচ্ছে। আর বেশি দূরে না জানো তো, নিমন্ত্রণটা হচ্ছে ওই যে লোকনাথ বাবার প্রতিষ্ঠা আছে, মানে বাড়িতে লোকনাথ দেবের প্রতিষ্ঠা করবে, সেই কারণেই কিন্তু এখানে যাচ্ছি। আর যেতে যেতে দেখি একদল হনুমান বসেছে এখানে, কত হনুমান। বাবান বলছে মাম্মা আমার কাছে আসতে বলো, মাম্মা আমার কাছে আসতে বলো। আমি বলছি, তোমার কাছে আসলে পরে ধরে নিয়ে যাবে বাবা তোমাকে। ও না এরকম হনুমান টনুমান দেখলে পরে বলে কি আমার কাছে আসতে বলো, আমাকে দাও, আমাকে এনে দাও, এরকম বায়না করে। যাই হোক, এখানে পৌঁছে গেছি। পৌঁছানোর পর তো কাকিমা একটু বকলো, বললো কখন আসতে বলেছি তোমাদের আর এখন আসছো। আর আমাকে না বলেছিল পুজো করতে ওদের বাড়িতে, কিন্তু আমি আর করলাম না, বললাম আমি রান্নাবান্না সেরে টেরে গিয়ে আমার লেট হয়ে যাবে, তো তোমরা তোমাদের মতন পুজো করো। তাই বললো কাকিমা যে আমরা খেয়ে নিয়েছি তোমাদের জন্য বসে থেকে থেকে, তোমরা খেয়ে নাও। সত্যি আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো যেতে। তো মানে যার যাদের বাড়িতে অনুষ্ঠান ছিল, বাবানের পাপার একটা বন্ধু, ও বলছিল কখন থেকে ফোন করছি বলতো। যাই হোক, বাবানের পাপার একটু কাজে ব্যস্ত ছিল বলে লেট হয়ে গেছিলো। তারপরে এখানে একটু খিচুড়ি প্রসাদ দিয়েছিল, ফ্রাইড রাইস, আলুর দম, সেগুলো প্রসাদগুলো খেয়ে নিয়েছি। আর এই যে তোমাদের দেখালাম এখানে লোকনাথ দেবকে, লোকনাথ বাবাকে আর কি। আর এইখানে দেখো এবার আমরা বেরোবো, এই যে সঙ্গে শেষে একটা হজমোলা দিয়েছিল সেটা হাতে নিয়েছে, সেটা হাতে নিয়ে এই যে ওর বাবারা মানে বন্ধু বান্ধবরা সব মিলে গল্প করছে এইদিকে, আর আমি সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। সব বন্ধুরা এক জায়গায় হলে যা হয় আর কি, সেভাবে এখানে গল্প গুজব করছিল। আর এবার চলো যাই বাড়ি যাওয়ার পালা। বাড়ি কিন্তু এখন যাবো না, যাবো হচ্ছে বাজারে। এই যে অনেকদিন পর বেরিয়েছি, আর যেহেতু বৃষ্টিটা একটু ঝরেছে, মানে বৃষ্টিটা কম পড়ছে, সে কারণে বললাম চলো একটু বাজার থেকে ঘুরে আসি। বাজারের কাছেই যেহেতু বাড়ি, তাই আর বাজারে না গিয়ে কি উপায়।
তাই কিন্তু এই বাজারের উদ্দেশ্যেই এই যে চৌত্রিশ নাম্বার রোডে ওঠা, এটা কিন্তু আমাদের জাতীয় সড়ক। আর এখানে এসছি, বাজারে এসছি, আইসক্রিম খাবো না সেটা কি হয়? আমি কিন্তু বাজারে গেলে আইসক্রিমটা মাস্ট, আইসক্রিম আমি খাবোই। আর যেহেতু বাবানও আছে, বাবান তো আইসক্রিম পাগল। এখানে একটা চকোবার নিয়েছে, প্রথমে বলছিল বাটি নেবে, কিন্তু বাটি নিলেই তো জামা কাপড়ে লাগাবে, সে কারণে আমি ভাবলাম চকোবারটাই নিই। তো ও এটা পুরোটা খাবে না, আমি জানি ও পুরোটা খায় না, কোনো কিছু কোনো খাবারই আমার ছেলে পুরোটা খায় না জানো তো, সেই কারণেই কিন্তু একটা নিলাম। প্রথমে দুটো নেওয়ার কথা ভাবছিলাম, তারপরে ভাবলাম না, বাবানের পাপা বললো আগে ওকে খাইয়ে নাও, যদিও খেতে পারে তাহলে আর একটা নিও, না হলে নিতে হবে না। আমি বললাম ঠিকই বলেছো, না হলে তো নষ্টই করবে। এ দেখো যা বলেছি তাই, ওপরের এই যে চকলেটগুলো একটু একটু খেয়েছে আর আমাকে দিয়ে দিচ্ছে বারবার, মামাম তুমি খাও তুমি খাও। বাবানের একটা বেশ ভালো অভ্যাস আমি দেখি, ও যাই খাক যতটুকুনি খাক না কেন আগে এনে কিন্তু আমাকে দেয়। আর এদিকে এসেছিলাম বাজারে, একটা ফোনের কভার অর্ডার দিয়েছিলাম অনেক দিন আগেই, তো কভারটা দেখার জন্য এসেছিলাম দোকানে, বললো এখনও এসে পৌঁছায়নি, কাল সন্ধ্যায় দেবো, সেই বলে কিন্তু আবার বেরোলাম এইদিকে বাড়ির উদ্দেশ্যে। যাই হোক, তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো সকলে, দেখা হবে নতুন কোনো সকালে নতুন কোনো ভিডিওর সঙ্গে।